Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে বানাচ্ছি নিরামিষ লাউ, একটা দুর্দান্ত রেসিপি। এই গরমের দিনে বিশেষ করে যখন খুব একটা মশলার তেলঝাম খেতে ইচ্ছে করে না, এরকম হালকা পাতলা একটা রেসিপি বাড়িতে একবার অবশ্যই বানিয়ে নেবেন। তবে এই লাউ রেসিপিটা সাধারণ লাউ রেসিপির মতন করিনি, একটু অন্যরকম করে করেছি, অনেক কিছু থাকছে এর মধ্যে। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে একটা লাউকে সুন্দরভাবে আমি কেটে নিচ্ছি, একেবারে ঝিরিঝিরি করে। তো আপনারা আপনাদের যেমন ইচ্ছে মতো সেরকম কাটতে পারেন। আমি এখানে একটু সরু সরু করেই কেটে নিয়েছি। ছোট সাইজের একটা লাউ নিয়েছিলাম, আমি গোটা লাউটাই নিয়ে নিয়েছি। এবার খুব সুন্দরভাবে দেখুন এটা আমার কাটা হয়ে গেল। এবার আমি ওভারনাইট একটুখানি মুগ ডালকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার হাতে সময় না থাকলে 2 ঘন্টার মতন ভিজিয়ে রাখলেও চলবে। তো এই মুগ ডালটা এখানে রান্নাতে ইউজ হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সর্ষের তেল, ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা আর একটুখানি গোটা জিরে দিলাম। তারপর ডুমো ডুমো করে কেটে রাখা দুটো আলুকে এখানে ভেজে নিতে হবে। প্রথমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আমি এটা তুলে রাখবো না, প্রথমে একটু শুধু ভাজা ভাজাই লাল লাল করে করে নিলাম। এবারে আমি এখানে ছোট ছোট যে বড়িগুলো হয়, বড় বড়িটা ইউজ করিনি, ছোট ছোট দেখে বড়িগুলো ইউজ করেছি। এই বড়িগুলোও একসাথে এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু ভাজা ভাজা করে নেব। একটু কাঁচা লঙ্কা দু চারটের মতন ভেঙে দিলাম আর 1 চামচের মতন গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। খুব ভালো করে এই ভাজা ভাজাটা করে নিতে হবে, তাহলে একটা খুব সুন্দর আদা আর কাঁচা লঙ্কার ফ্লেভার তরকারিটার মধ্যে চলে আসবে। এই সময় একটু মশলার মধ্যে দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতন, আর দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো, এটাও হাফ টিস্পুনের মতন দিলাম। প্রথমেই বলেছিলাম যে খুব একটা বেশি মশলাদার করব না, খুব হালকা পাতলার মধ্যেই রান্নাটা হবে, তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এবার এই যে ভেজিয়ে রাখা যে মুগ ডাল, সেটাই আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার মুগ ডালটার একটা কাঁচা গন্ধ থাকে, সেটাকে একটু এই তেলের মধ্যে ভাজা ভাজা করে নিতে হবে, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার হবে। এবার কেটে রাখা যে লাউটা, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। লাউটা দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। লাউয়ের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু জল থাকে, তার জন্য প্রথম দিকে কোনো রকম জল ইউজ করব না। লাউটাকে কষাতে কষাতেই লাউটা এখন অনেকটা লাগছে, এটা অনেকটাই কমে যাবে, কালারটা চেঞ্জও হয়ে যাবে। দেখুন খুব ভালো করে আমার মেশানো হয়ে গেল। এবার বেশ খানিকক্ষণ একটুক্ষণের জন্য মোটামুটি 2 থেকে 5 মিনিটের মতন একটু ঢাকনা চাপা দিয়ে এটা রান্না করে নেব।
5 মিনিট পর দেখুন লাউ থেকে অনেকটা জল বেরিয়ে গেছে, কালারটাও কিন্তু একেবারে পুরো সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, দেখেই চেঞ্জ হয়ে গেছে অনেকটা কালার। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। যেহেতু নিরামিষ রান্না তার জন্যে মিষ্টি একটু লাগবে, তার জন্য এতে একটু চিনি দিয়ে দিলাম। এই সময় কিন্তু লাউ রান্নাটা হয়নি, দেখে বোঝা যাচ্ছে অনেকটা শক্ত শক্ত আছে। আবার 5 মিনিটের জন্য একটু ঢাকনা দিয়ে রান্না করলাম। 5 মিনিট পর আরও একটু সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে দুধ। এখানে আমি গরুর দুধই ইউজ করেছি, ফুটিয়ে রাখা যে গরুর দুধ 1 কাপ নিয়ে নিয়েছি, এটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা দিলে বেশ সুন্দর একটা খেতেও হয়, ভালো লাগে খেতে। এবার এর মধ্যে অল্প পরিমাণে একটু ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এটা ধনে আর জিরে গুঁড়ো একটু রোস্ট করে আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা একেবারে অল্প পরিমাণেই দিলাম, হাফ টিস্পুনের থেকেও অল্প। তারপর খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। তারপর আরও খানিকক্ষণ, আরও 2 মিনিটের জন্য একটু রান্না করে নেব। তাতে এর কালারটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে আর খুব সুন্দরভাবে মজে যাবে। তো দেখুন লাউয়ের এই নিরামিষ রান্না আমার কিন্তু একেবারেই পুরো শেষের দিকে তৈরি হয়ে গেল। এখন কিন্তু দেখে বোঝাই যাচ্ছে রান্নাটা একেবারে পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো যদি আমার এই রেসিপিটাকে ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। তারপর গরম ভাতের সাথে কিংবা রুটি পরোটা দিয়েও এটা সার্ভ করুন, খুব ভালো লাগবে খেতে। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।